গরিব মানুষ আমি, নেই কেনার সাধ্য, তবে এর স্বাদে হারিয়ে যেতে সবাই যেন বাধ্য। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম যেটা বাঙালি ঘ্রাণেই মন ভরে যায়। ইলিশ মাছের স্পেশাল রান্না, সহজ উপায়, অল্প উপকরণে একেবারে ঘরোয়া স্বাদে ঝাটকা ইলিশ মাছের নতুন একটা রেসিপি শেয়ার করব। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি ঝাটকা ইলিশ ভিন্ন স্বাদে রান্না করে দেখাবো। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি মাছে হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। হলুদ আর মরিচের গুঁড়া দেওয়ার ফলে মাছের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে ভাজার পরে। এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলোকে মেখে আমি এক সাইডে রেখে দেব। তো মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। এখন আমি আর একটা মিক্সিং বোল নিয়ে নেব। তো সেখানে বেশ কিছুখানি পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখানে নিয়ে নেব হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, দিয়ে দেবো মরিচের গুঁড়া আমি দেড় চামচ পরিমাণ এখানে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। ইলিশ মাছে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই ইলিশ মাছ খেতে বেশি মজার হয়। মশলা যত কম হবে ইলিশ মাছ খেতে তত বেশি মজার হবে। এখানে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণের পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, তোমরা চাইলে এটা মাঝখানে ফালি করেও দিতে পারো কাঁচামরিচটা। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেখে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এটা মেখে সাথে সাথে রান্না করলেও হবে। তো আমি এই ফাঁকে মাছগুলোকে একটু ভেজে নেব। তো এখন আমি চলে যাচ্ছি মাছ ভেজে নেব। চুলাতে আগেই তেল দিয়ে দিয়েছিলাম আমি প্যানের উপরে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব, উল্টে পাল্টে দিচ্ছি। আর এই মাছ ভাজা না ভেজেও এই মাছটা কিন্তু রান্না করা যায়, সেটাও ভালো লাগে। কিন্তু এই ভেজে নিলে কিন্তু আর একটু বেশি টেস্ট হবে, সেজন্য কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আমি যেহেতু একটু ভিন্নভাবে রান্না করছি, তো আমার মনে হচ্ছে এটা ভেজে নিলে বেশি ভালো হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলো যেগুলো ছিল সেগুলো আমি এখন ভেজে নেব। তো এখন আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজার তেল ছিল সেটা একটু দিয়ে দিলাম, যেহেতু আমি ওখানে মাছের তেল দিয়েছি আগেই মশলাতে, তো সেজন্য আমি কিন্তু এখন তেলটা অল্প দিলাম, সবটুকু দিলাম না, তাহলে তেলটা বেশি হয়ে যাবে। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, না হলে মশলা থেকে কাঁচা গন্ধ আসতে পারে, যার কারণে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে স্মেলটা এত সুন্দর আসছিল। ইলিশ মাছের এই রেসিপি থাকলে ভাত খেতে আর অন্য কিছু লাগবে না, শুধু এই এক পদ দিয়েই ভাত খাওয়া যাবে। ভীষণ মজার আর ইজি একটা রেসিপি শেয়ার করলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো একটু পানিতে বলক চলে আসলে তারপরে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব।
তো মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ঠিক করে দিব, তারপরে আমি এটাকে ঢেকে অনেকক্ষণ রান্না করে নেব। বিশ মিনিটের মতন রান্না করে নিয়েছি আমি। তো দেখো এখনও একটু ঝোল আছে, তো আমি আর একটু ঝোলটা টানিয়ে নেব। তো কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। হয়ে গেছে। দেখো আমি কিন্তু ঝোলটা একদম মাখা মাখা রেখেছি, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আশা করি আজকের এই রেসিপি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে পাশে থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।